এতদিন দেখে এসেছি Randy Orton and Kevin ওয়েন্সকে ব্লাড লাইনের মেম্বাররা বিভিন্নভাবে আক্রমণ করে, কিন্তু লাস্ট স্ম্যাকডাউনে আমরা দেখতে পাই Randy Orton, Kevin Owens and Cody Rhodes তিনজন মিলে ব্লাড লাইনের মেম্বারদেরকে আক্রমণ করে এবং ইচ্ছামতো তাদেরকে পিটানো হয় এবং অনেক ব্রলের শিকার হয় তারা। ব্যাক স্টেজে এবং কি রিংয়েও তারা চলে যায় মারপিট করতে করতে এবং আমরা দেখতে পাই nick oldis সেখানে চলে আসে মারপিট পেরানোর জন্য, কিন্তু সে পেরে ওঠে নাই এবং কিছুক্ষণ পরে চলে আসে বিভিন্ন ধরনের সিকিউরিটি গার্ড। কিন্তু Randy Orton, Kevin Owens and Cody Rhodes তো সিকিউরিটি গার্ডকেও মানতে চায় না এবং তারা তিনজন সবাইকে পেটাতে শুরু করে। কিন্তু nick oldis বুঝতে পারে যে আজকে তাদেরকে থামানো যাবে না, কিন্তু কিছুক্ষণের পরে চলে আসে পুলিশকে। যে যত বড় সুপারস্টারই হোক না কেন, পুলিশকে তো আর তারা মারতে পারবে না, কারণ পুলিশকে মারলে তারা তাকে হ্যান্ডকাপ করে নিয়ে যাবে জেলখানায়। এবং পুলিশ আসার পর আমরা দেখতে পাই Randy Orton, Kevin Owens এবং কি কোডি রোডসকে এই অ্যারেনা থেকে জন্য চলে যাওয়া হয়, কারণ তারা আজকের দিনে আর স্ম্যাকডাউনে থাকতে পারবে না এবং তাদের তিনজনকে আমরা গত স্ম্যাকডাউনে আর দেখতে পাইনি। তবে bloodline versus Randy Orton, Kevin Owens and Cody রোডসের story লাইনটা খুবই জমে উঠেছে। আশা করি সেই স্টোরি লাইনটি আরও ভবিষ্যতে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের সাথে নতুন হয়ে থাকলে অবশ্যই প্রতিটি ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।